ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে গতকালের মধ্যমাত্রার ভূমিকম্প আবারও মনে করিয়ে দিল বাংলাদেশ রয়েছে উচ্চ ভূমিকম্প ঝুঁকির অঞ্চলে। এ ধরনের কম্পন বড় ভূমিকম্পের আগাম সতর্কতা হতে পারে। তাই এখনই প্রয়োজন প্রস্তুতি ও ঝুঁকি মোকাবেলার পদক্ষেপ। শুক্রবার সকালে অনুভূত ভূমিকম্পে রাজধানীসহ দেশের বিভিন্ন জেলায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উৎপত্তিস্থল দেশে হওয়ায় এ কম্পনকে হালকা হলেও গুরুত্বপূর্ণ সতর্কতা হিসেবে দেখা উচিত। বিশেষজ্ঞদের মতে বড় ভূমিকম্প সাধারণত তিন ধাপে আসে: ফোরশক, মেইন শক এবং আফটার শক। আজকের কম্পনটি সম্ভাব্য ফোরশক বলে মনে করছেন গবেষকরা। অর্থাৎ আগামী কয়েক ঘণ্টা বা কয়েকদিনের মধ্যে বড় ধরনের কম্পনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বাংলাদেশের ইতিহাসে একাধিক বড় ভূমিকম্পের রেকর্ড রয়েছে। ১৮৬৯ সালের ৭.৬ মাত্রার কাছাড় ভূমিকম্প, ১৮৮৫ সালের বেঙ্গল ভূমিকম্প, ১৮৯৭ সালের ভয়াবহ ৮.১ মাত্রার গ্রেট ইন্ডিয়ান কোয়েক এবং ১৯১৮ সালের শ্রীমঙ্গল ভূমিকম্প প্রত্যেকটি ছিল ধ্বংসাত্মক। ১৯৩০ সালের পর কোনো ম্যাগনিটিউড রিলিজ না হওয়ায় ঝুঁকি আরও বেড়েছে বলে মতামত বিশেষজ্ঞদের। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কমাতে যেসব পদক্ষেপ নিতে হবে: ১. ভবনের ঝুঁকি বিন্যাস। ২. বিল্ডিং রেট্রোফিটিং, অর্থাৎ হলুদ ও লাল ভবনগুলোকে আধুনিক প্রযুক্তিতে শক্তিশালী করতে হবে, যেভাবে যুক্তরাষ্ট্র, জাপান ও তুরস্ক ইতোমধ্যেই করেছে। ৩. ভবনের কাঠামোগত স্বাস্থ্য পরীক্ষা। ঢাকায় জরুরি ভিত্তিতে ভবনগুলোর স্ট্রাকচারাল হেলথ চেক ও ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করার আহ্বান বিশেষজ্ঞদের। ৪. রেস্কিউ রুট নিশ্চিত করা। নির্দিষ্ট কিছু রাস্তা সবসময় খোলা রাখতে হবে, যাতে জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস ও উদ্ধারকারী দল দ্রুত প্রবেশ করতে পারে। ৫. নতুন ভবনে কঠোর নীতিমালা বাস্তবায়ন। বিল্ডিং কোড ভঙ্গ হলে কঠোর ব্যবস্থা নেয়ার প্রয়োজনীয়তা আবারও সামনে এসেছে। ৬. নিয়মিত ভূমিকম্প মহড়া। স্কুল, অফিস ও বাসাবাড়িতে বছরে অন্তত দুইবার ভূমিকম্প মহড়া করা এবং জনসচেতনতা বাড়ানো জরুরি। ভূমিকম্পের সময় করণীয়: প্রথমে হাঁটু গেড়ে বসে পড়ুন। মাথা ঘাড় ঢেকে টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিন। কম্পন থামা পর্যন্ত জায়গা ধরে রাখুন। বাইরে থাকলে খোলা জায়গায় যান, গাড়িতে থাকলে নিরাপদ স্থানে থামুন। লিফট ব্যবহার না করে সিঁড়ি ব্যবহার করুন। বিশেষজ্ঞদের মতে ভূমিকম্প প্রতিরোধ করা সম্ভব নয়, তবে প্রস্তুতির মাধ্যমে ক্ষয়ক্ষতি কমিয়ে আনা যায় অনেকটাই। তাই বড় ধরনের কম্পনের আশঙ্কা মাথায় রেখে এখনই প্রয়োজন সুপরিকল্পিত পদক্ষেপ।